ফাতেমাতুজ জোহরা তিনি বলেছিলেন, রাতের বেলা আমারে মাটি দিয়ে দিও, বেশি মানুষকে ডাক দেওয়ারও দরকার নেই, বেশি মানুষকে দেখানোরও দরকার নেই, কারণ আমার মরণের পরেও যেন পর্দা ঠিক থাকে, এটা আমার খুব জরুরি। আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাতের নেত্রী বানিয়ে দিয়েছেন। আমরাও যদি ওই নেত্রীর পেছনে কর্মী হয়ে কিয়ামতে জান্নাতে থাকতে চাই, অন্তত তার মতো এই আচরণগুলো দুনিয়ায় দেখানো দরকার। মেয়েদেরকে আল্লাহ ফাতেমাতুজ জোহরাকে অনুসরণ করার তৌফিক দেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা। হে মেয়েরা, নামাজ কায়েম করবে, তোমরা যাকাত আদায় করবে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে। প্রশ্ন আসতে পারে, হুজুর, নামাজ কায়েম করা এটা তো রাষ্ট্রের ব্যাপার, এটা তো পুরুষ মানুষের ব্যাপার। হ্যাঁ, এটা পুরুষের জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন, কারণ পুরুষ মানুষ নেতৃত্বে থাকবে, পুরুষ মানুষ রাষ্ট্র সমাজ চালাবে, তাদের কাজ এটা। কিন্তু আমাদের দেশের যে সিস্টেম এখন, রায় লাগে, সমর্থন লাগে, ভোট লাগে, সাপোর্ট লাগে। এটা যেহেতু শুধু পুরুষ মানুষের ভোটে একজন মানুষ নেতা হতে পারে না, নেতৃত্ব দিতে পারে না, নামাজ কায়েমের জন্য যারা সংসদে যেতে চায় তাদের এমপি হওয়া লাগে। সামনে যদি এরকম মেয়র বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, যারা সংসদে আইন পাশ করবে, এই নামাজের বিল আনবে। এই জন্য যদি আপনি পুরুষ মানুষের ভোট লাগে, মেয়েদেরও ভোট লাগবে, রায় লাগবে। আপনি নামাজ কায়েম নিজে যেমন করছেন, এটা পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে যেন কায়েম হয়, তার জন্য আপনার ভূমিকা লাগবে। এই জন্য সামনে এরকম ভূমিকা পালন করার সময় আসতেছে। আল্লাহওয়ালা এরকম কোন মানুষ যারা নামাজ কায়েম করতে পারে, সে যদি আপনার আত্মীয় নাও হয়, আপনার স্বামীর আত্মীয় নাও হয়, আপনার নিজের দল যা করেন ওই দলের লোক যদি নাও হয়, সে যেহেতু নামাজ কায়েম করবে, তাকে আপনার রায় দেওয়া লাগবে, সাপোর্ট করা লাগবে, সমর্থন দেওয়া লাগবে, ভোট দেওয়া লাগবে। এটা আপনি মনে করবেন আমি নামাজ কায়েম করার জন্য সাহায্য করলাম। ওই লোকটা যদি আপনার রায় পেয়ে এমপি হওয়ার পরে সংসদে নামাজ কায়েমের জন্য একটা বিল উনি উত্থাপন করে যে আমি নামাজ কায়েম চাই, এরকম যদি 151 জন হয়ে যায়, এই দেশে যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যায়, বিশ্বাস করেন কিয়ামত পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন।